বিরোধীরা সব বলছে দুর্নীতিতে সবাই যুক্ত, কিন্তু দুর্নীতির তদন্তটা কে করছিল? সবাই মামলা থেকে জামিন পেয়ে গেছেন। পার্থ চট্টোপাধ্যায় অন ক্যামেরা বলছেন দুর্নীতি কোনো ইস্যুই নয়। কারা টেন্টেড নন, কারা যোগ্য, কারা মেধার বিনিময়ে এই চাকরিটা পেয়েছেন, এটা যদি সিবিআই তালিকাটা দিত তাহলে আর এসএসসির কোর্টে বলটাও যেত না। গণপরিষদে তার বক্তৃতায় ডক্টর ভীমরাও আম্বেদকর বলেছিলেন, একটা সংবিধান যতই ভালো হোক না কেন, যারা এটার প্রয়োগ করবেন তারা যদি ভালো না হন তাহলে এটা খারাপ প্রমাণিত হবে।
দুর্ভাগ্যের বিষয়, রুল ফ্রেম করাটা কিন্তু এসএসসির হাতে নেই, সেটা করে সরকার। প্রথম
তাহলে তো দাঁড়ালো এসএসসি নামেই একটা স্বশাসিত সংস্থা।
না, আমার এটা নিয়ে খুব অদ্ভুত লেগেছিল যে একটা হাইব্রিড মডেল তৈরি করা হলো, যার জন্য এই কমপ্লেক্সিটিগুলো তৈরি করছে।
হুম এই হাইব্রিড মডেলে যখন এক্সিকিউটেড হলো তখন তো আমরা দেখলাম ফ্রেশ ক্যান্ডিডেটরাও খুশি হলো না, আবার পুরনো এই অমিত বাবুর মতো যারা চাকরিহারা তারাও খুশি হলো না।
এটাই তো হওয়ার কথা। সত্যের প্রচার কম কিন্তু ওজন বেশি, অসত্যের ঢক্কা নিনাদ বেশি, ওজন বড্ড কম। হ্যাঁ, দেখে মনে হচ্ছে না এরকম একটা ঘটনা ঘটছে।
দেখুন, এই যে ঝলকটা এক মিনিটের দেখালাম, এখান থেকে স্পষ্ট যে তৃণমূলের ঘরের লোক তৃণমূল ভাঙবে। হ্যাঁ, ইনি এসএসসি মানে তৃণমূল আমলের প্রথম চেয়ারম্যান, সে ঘরের সমস্ত খবর জানে, একে দিয়ে দুই নম্বরগুলো করানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ভীষণ সজ্জন ব্যক্তি এবং তিনি কিন্তু তৃণমূলের শিক্ষা সেলেরও একজন পদাধিকারী ছিলেন, সুতরাং সমস্ত খবর তিনি জানেন, একেবারে আভ্যন্তরীণ খবর, সেগুলো উগরে দেবেন। এই সম্পূর্ণ বক্তব্যটা শুনুন। তৃণমূলের দু হাজার ছাব্বিশের আগে যাতে বিদায় নেয়, প্রত্যেকটা দিকে লুপহোলসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা আপনাদের দায়িত্বে সেগুলো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, শেয়ার করুন। দেখুন, এই সমস্ত বক্তব্যগুলোই তৃণমূলের ঘর ভাঙবেই ভাঙবে। সুমনবাবু অসাধারণ কাজ করছেন, এবিপি আনন্দে এদেরকে নিয়ে এসে সঠিক বক্তব্যটা তুলে ধরছেন। না, এখানে আমি অবশ্য বলবো যে বিজ্ঞাপনের লোভে সরকারি বিজ্ঞাপন যাতে বাদ না চলে যায় তার জন্য কোনো রকম খুশি করার প্রয়াস নেই। শুনুন এবার বাকি বক্তব্যটা।
রাজ্য সরকার, এসএসসি সবাই ব্যর্থ, বিরোধীরা সব বলছে দুর্নীতিতে সবাই যুক্ত, কিন্তু দুর্নীতির তদন্তটা কে করছিল? সিবিআই আর ইডি। যারা গ্রেফতার হয়েছিলেন তারা পার্থ চট্টোপাধ্যায় থেকে ধরুন সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা থেকে কল্যাণময় গঙ্গোপাধ্যায়, সবাই মামলা থেকে জামিন পেয়ে গেছেন। পার্থ চট্টোপাধ্যায় অন ক্যামেরা বলছেন দুর্নীতি কোনো ইস্যুই নয়। সুতরাং সিবিআই আর ইডির সদিচ্ছা নিয়েও সজল একই রকমভাবে কিন্তু প্রশ্ন উঠবে। তার কারণ সিবিআই যদি তালিকাটা ধরুন এসএসসির কোর্টে বলটা গেলই না, এই কারা কারা স্পেসিফিক্যালি টেন্টেড আর কারা টেন্টেড নন, কারা যোগ্য, কারা মেধার বিনিময়ে এই চাকরিটা পেয়েছেন, এটা যদি সিবিআই তালিকাটা দিত তাহলে আর এসএসসির কোর্টে বলটাও যেত না, আর কোনো পরীক্ষায় ছাব্বিশ হাজার অসহায় মানুষ তাদের চাকরি হারাতো না। গণপরিষদে তার বক্তৃতায় ডক্টর ভীমরাও আম্বেদকর বলেছিলেন, একটা সংবিধান যতই ভালো হোক না কেন, যারা এটার প্রয়োগ করবেন তারা যদি ভালো না হন তাহলে এটা খারাপ প্রমাণিত হবে। গত ছিয়াত্তর বছরে বারবার প্রমাণ হয়ে গেছে এর থেকে খাঁটি কথা আর হয় না। যত মহৎ উদ্দেশ্যেই একটা সংস্থা তৈরি হোক না কেন, যদি সেই সংস্থার দণ্ডমুণ্ডের কর্তারা অযোগ্য, অদক্ষ বা অসাধু হন, তাহলে সেই সংস্থা খারাপ প্রমাণিত হয়। উনিশশো সাতানব্বই সালে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগে স্বচ্ছতার মহৎ উদ্দেশ্যে যে স্কুল সার্ভিস কমিশন তৈরি হয়েছিল, আর সুপ্রিম কোর্টের তীব্র ভৎসনার পর আবার প্রশ্ন উঠে গেল যে এই সংস্থা কি আদৌ একটা স্বচ্ছ, বিতর্কহীন, দুর্নীতিমুক্ত পরীক্ষা নেওয়ার যোগ্য? এসএসসির একদল শীর্ষ আধিকারিক আগেই গ্রেফতার হয়ে জেল খেটেছেন, এখন আবার নতুন আধিকারিকদের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠে গেল সুপ্রিম কোর্টের এই তিরস্কারের পর। শুধু তাই নয়, আজ অনেকেই এই অভিযোগ করছেন যে দাগিদের চাকরি দিতে না পেরে গোটা প্রক্রিয়াটাকে কি ইচ্ছাকৃতভাবে বিষবাহ জলে ঠেলে দেওয়া হলো? মোট কথা সব মিলিয়ে শুধু চাকরিহারা যোগ্যরাই নন, নতুন চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কি অন্ধকার হয়ে গেল, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আর এর দায় কি অস্বীকার করতে পারে এসএসসি? এই প্রশ্ন নিয়েই আজ যাব আমার প্রথম বক্তা, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান, এই তৃণমূল আমলে এসএসসির প্রথম চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের কাছে। এসএসসি কি দায় এড়াতে পারে?
এই প্রসঙ্গে আমার জাজমেন্টটার পুরোটার উপর কথাটা বলতে হবে, তা নাহলে কিন্তু ক্লারিফাই করা যাবে না। প্রথমে বলি, যখন প্যানেলটা বাতিল হলো, যে জাজমেন্টটা ছিল তার একটু একটু পড়ে আমার যতটুকু মনে হয়েছিল যে কোনো স্পেসিফিক কেসে যদি জাজমেন্ট হয় তার করসপন্ডিং সব সিকোয়েন্সের উপর পড়ে, সেটা জেনারেল পড়ে না।
বেশ,
কিন্তু আমি দুর্ভাগ্যের বিষয় পরবর্তীকালে যখন দেখলাম, এবং যে কোনো পরীক্ষা নিতে গেলে তার একটা রুলস এবং রেগুলেশনসটা আগে ফ্রেম করতে হয়, সেই রুল ফ্রেম করাটা কিন্তু এসএসসির হাতে নেই, সেটা করে সরকার। সরকারের যেমন বিধি প্র্যাকটিক্যালি বলতে হয়, S S C is the executing authority correctly, policy decision S S C chairman নিতে পারে না বা এসএসসি কাউন্সিলও নিতে পারে না, এটা প্রথম।
তাহলে তো দাঁড়ালো এসএসসি নামেই একটা স্বশাসিত সংস্থা।
না, তার সেটা যে ইন্ডিপেন্ডেন্স হচ্ছে ইন his execution, সে কিন্তু রুলস রেগুলেশনস ফ্রেম করতে পারে না, ফ্রেম করে শিক্ষা দপ্তর। এটা প্রথম মানতে হবে। তো একটা রুলস রেগুলেশনসের সামনে রেখে পরীক্ষাটা হয়, এক্সিকিউশন করবে চেয়ারম্যান। কিন্তু যখন পরবর্তীকালে নতুন পরীক্ষা নিতে বলা হলো, আমার এটা নিয়ে খুব অদ্ভুত লেগেছিল যে একটা হাইব্রিড মডেল তৈরি করা হলো।
হুম
কি করা হলো? যতগুলো পোস্ট ছিল তার সাথে আরও কিছু পোস্ট যোগ করে দেওয়া হলো। তার মানে পুরো পরীক্ষার পুরনো পরীক্ষার অস্তিত্বটা রইল না। তখন একটা হাইব্রিড মডেল তৈরি হলো। তখন হাইব্রিড মডেল তৈরি করার ফলেই প্রয়োজন হলো একটা নিয়মাবলী তৈরি করা, রুলস, সেটাও আবার তৈরি হলো। সেখানে একটা deviation from two thousand sixty, havoc difference, যার জন্য এই কমপ্লেক্সিটিগুলো তৈরি করছে।
হুম
এখানে যে এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া আছে, নতুনরা বলছে আমরা কেন,
হুম চিত্তরঞ্জনবাবু, আমি এখানে যোগ করি, আপনি চমৎকার একটা শব্দবন্ধ ব্যবহার করলেন, হাইব্রিড মডেল। এই হাইব্রিড মডেলে যখন এক্সিকিউটেড হলো তখন তো আমরা দেখলাম ফ্রেশ ক্যান্ডিডেটরাও খুশি হলো না, আবার পুরনো এই অমিত বাবুর মতো যারা চাকরিহারা তারাও খুশি হলো না।
অবশ্যই এইটাই তো হওয়ার কথা। প্রথম কথা রাখবেন, সত্যের প্রচার কম কিন্তু ওজন বেশি, অসত্যের ঢক্কা নিনাদ বেশি, ওজন বড্ড কম।
ঠিক,
সেই জন্যই অল্প ফুয়েতেই উড়ে যায়। সেই ঘটনাটা কি ঘটছে না? দেখে মনে হচ্ছে না এরকম একটা ঘটনা ঘটছে? দেখুন, যারা নতুন ছেলে পরীক্ষা দিচ্ছে তারা বলছে আমরা দশের মধ্যে থেকে বঞ্চিত, আবার যারা পুরনো পরীক্ষা দিচ্ছে তারা বলছে আমরা কেন ওদের সঙ্গে দেবো। আসলে যেটা হচ্ছে, কোনো একটা সত্যকে লুকানোর যে চেষ্টা চলছে, এতে আমার কোনো সন্দেহ নেই। আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি, আপনারা আমার সাথে এগ্রি করতে পারেন বা না পারেন।
সেটা কোন সত্য বলে আপনার মনে হয়? মানে কি লুকোনোর চেষ্টা করছে এসএসসি বা
যা ঘটনাটা ঘটেছে সেটা বেরিয়ে আসছে না। কারণ আমার মনে করি সরকার কি চাইছেন সেটা খুব ইম্পর্টেন্ট, আমাকে একটু সময় দেবেন।
হুম নিশ্চয়ই,
সরকার কি চাইছেন that is very, এই কথাটা আমি বহুবার এখানে এসে বলে গেছি। কর্তার ইচ্ছাই কর্ম, এক্সিকিউটার তাই করবে, তার বেশি সে করতে পারবে না। আজকে যদি সরকার চাইতেন যে এসএসসি কে বলে তুমি টেন্টেড আনটেন্টেড আলাদা করো, সে পারতো না, এটা আমি বিশ্বাস করি না। এটা আমি বিশ্বাস করি না, কারণ এখনকার কম্পিউটিং সিস্টেম এতটাই স্ট্রং, তার অনেক ইমেজ থাকে, অথচ এক বছরের মধ্যে সমস্ত ওএমআর পুড়িয়ে দেওয়া হলো। এটা কোন নিয়মে আছে, কোথায় হয়? বিশ্বের কোনো পরীক্ষায় আছে এগুলো? চাকরির পরীক্ষাতে তো নয়, ইভেন ইউনিভার্সিটি এক্সামিনেও এই ব্যাপার নেই। তারপরে যদি না হয় ধরলাম যে স্পেসের অভাবে আমি ছোট রাখতে, তা তো মিরার ইমেজটা রাখা যেত। সেটা তো একটা সামান্য পেন ড্রাইভ হলে এক হাজার সিনেমা আজকাল রাখা যায় একটা সিনেমা, সেটা রাখা যেত, সেটাও রাখা হয়নি।
একদম।
তাহলে এটার থেকে কি মনে হয় না যে একটা উদ্দেশ্য আগে থেকেই ছিল? তার মানে টেন্টেড আনটেন্টেড করতে আর সেপারেট করতে না ছিল এসএসসি,
আপনি মারাত্মক ইঙ্গিত দিচ্ছেন। আপনি বলছেন যে এই দাগিদের, এই স্পেসিফিক্যালি টেন্টেডদের পরিচয় বা তাদের আড়াল পরিচয় লুকোনো এবং তাদের আড়াল করার চেষ্টা করছিল রাজ্য সরকার এবং এসএসসি তার নির্দেশে।
এসএসসি তো বটেই, কারণ এসএসসি পারত না এটা আমি বিশ্বাস করি না, কারণ আমার অনেক খবর আছে ওখানে। আমি যেহেতু এসএসসি চেয়ারম্যান ছিলাম, আন অনেকের সঙ্গেই কথা হয়েছে, হয়তো টপের সাথেও কথা হয়েছে, কিন্তু সেখানেও অনেক সময় চাপের মুখে করতে পারে না, এই ঘটনাও ঘটে। এখানে কি ঘটেছে আমি বলতে পারবো। এই হাইব্রিড মডেলটা করতে গিয়ে যে জিনিসটা হলো, দেখুন আজকে সুপ্রিম কোর্ট পুরো চুয়াল্লিশটা মামলা হাইকোর্টের উপর ছেড়ে দিল, কিন্তু খেয়াল রাখবেন তিনি কতগুলো প্রশ্ন রেখে দিলেন। আমি লয়ার নই, আমি যতটুকু বুঝেছি প্রশ্নগুলোর অর্থ হলো সুপ্রিম কোর্ট ওই লাইনেই বিচারটা চালাবে, কারণ তা নাহলে প্যান্ডোরাস বক্সের মতো এত ওপেন হয়ে যাবে আর ডিসিশন হবে না। এবং এই পুরো প্রেক্ষাপটটা দেখে আমার যা মনে হয়েছে, এবং দুঃখের বিষয় যে এই সংবিধান দিবসেই প্রমাণিত হলো যে সংবিধান লাঞ্ছিত হচ্ছে। আমি অত্যন্ত দুঃখিত যে আমাকে এই কথাগুলো আজকে বলতে হচ্ছে। যাই বলুন, এটা খুব সুখকর নয় বাংলার জন্য, এটা মানুষকে বুঝতে হবে।
একদম।
এক। দুই নম্বর হচ্ছে একটা সদিচ্ছা থাকতে হবে। সে সদিচ্ছাটার পিছনে কেন এটা ঘেঁটে দেওয়া হচ্ছে? কারণ হতে পারে এমন যে সরকার কি চাইছে রিক্রুট করতে? কেন চাইবে না? আমাকে যদি প্রশ্ন, আমি নিজে নিজেই প্রশ্নগুলো করছিলাম, কেন চাইবে না? তার কারণ হচ্ছে যে ফিনান্সিয়াল লায়াবিলিটিটা আছে সেটা কি নেয়ার ক্ষমতায় আছে? যে শিক্ষা বাজেট আছে সেটাকে যদি টাইট দেখেন তাহলে বড্ড টাইট বাজেট আছে, সেখানে আর দশ বিশ কোটি টাকাও এক্সট্রা খরচ করা যেতে পারে না।
হুম, আপনি মারাত্মক কথা বলছেন। আমি হ্যাঁ
এবং এখানে আমি আমার যেটা মনে হয়েছে, সরকার যদি চাইতেন, এসএসসি যদি চাইতেন, খুব সহজভাবেই টেন্টেড আনটেন্টেড করে দিলেই টেন্টেডগুলো চাকরি পেয়ে যেত, আবার নন টেন্টেডগুলো চাকরি পেয়ে যেত, বাকি যে সমস্ত পোস্টগুলো আছে সেইগুলোকে এনে আগের পরীক্ষার যদি কোনো ল্যাকুনা থাকে তাহলে একটা নতুন রেলস রুলস অ্যান্ড রেগুলেশনস করে এতদিন আবার পরীক্ষা নিয়ে আবার চাকরিগুলো দিয়ে দেওয়া যেত।
হুম
হয়তো দেখা যেত সেই চাকরির সংখ্যাটা চল্লিশ হাজারের কাছাকাছি, কিন্তু সেটা সম্ভবত করা হচ্ছে না। এত আন্দোলন, এতবার হাইকোর্ট যেভাবে বসাক, জাস্টিস বসাক যতবার সুযোগ দিয়েছে, টেন্টেড আনটেন্টেড আলাদা করো, টেন্টেড আনটেন্টেড আলাদা করো, বারবার এত সুযোগ দিয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ চিত্তরঞ্জন বাবু। আমি দুটো কথা আপনার খুব আমার কানে লাগলো।
আমি একেবারে স্পষ্ট বলি, সেটা হচ্ছে মারাত্মক দুটো অভিযোগ করলেন এসএসসির এই জামানার প্রথম চেয়ারম্যান। এক হচ্ছে এসএসসি চাইলেই দাগি এবং যোগ্যদের আলাদা করতে পারত, অর্থাৎ ঠিক যেখান থেকে এই বিপুল অলিক কুনাট্যরঙ্গটা শুরু হয়েছিল সেইখানে সরাসরি প্রশ্ন তুললেন চিত্তরঞ্জন বাবু যে এসএসসি চাইলেই পারত, যেটা বারবার হাইকোর্ট থেকে, হাইকোর্টের একাধিক বেঞ্চ থেকে শুরু করে সুপ্রিম কোর্ট অবধি চেয়েছে এবং এসএসসি যেটা দেয়নি। এবং দু নম্বর যে সরকার কি আদৌ নিয়োগ চেয়েছিল, কিন্তু পাশাপাশি একটা জায়গায় আমি দ্বিমত হব ওনার সঙ্গে, সেটা হচ্ছে যে পুরোটা রাজ্য সরকার এবং এসএসসির কোনো ভূমিকা নেই। আমি বলছি যদি একজন সৎ শিরদাঁড়া সম্পন্ন মানুষ থাকেন, যদি এই ওনার যেগুলো বললেন সেগুলো সত্যি হয়, তিনি সরাসরি, চিত্তরঞ্জন বাবু তো পদত্যাগ করেছিলেন, সরাসরি এই অনৈতিক ইচ্ছের সামনে পদত্যাগ করতে পারতেন। সুতরাং এর দায় এসএসসিরও ওপর সমানভাবে বর্তায়। আমরা জানি না এখনো কি কলকাতা হাইকোর্টে চুয়াল্লিশটা মামলা ব্যাক করানো হয়েছে। নিঃসন্দেহে কলকাতা হাইকোর্টের দিকে আমাদের নজর থাকে।